ভার্সিটিতে একই ইতিহাস। দর্শক শ্রোতা বন্ধুরা, Gujob TV র চতুর্থ এপিসোডে আমন্ত্রণ। যদি ভালো লাগে একটি লাইক দিন, যদি ভালো না লাগে ডিসলাইক দিন, প্লিজ একটা কিছু দিন। এই ভিডিওটি শুধুমাত্র কৌতুক ও বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এখানে প্রদর্শিত চরিত্র, সংলাপ ও ঘটনা প্রবাহ সম্পূর্ণ কল্পনাপ্রসূত। বাস্তব কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা রাজনৈতিক ঘটনার সাথে মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এটি এআই দিয়ে তৈরি।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠানে।
বিজনেস স্যার।
স্যার, ভার্সিটি নির্বাচন সম্পর্কে কিছু বলুন।
কি আর বলবো, সূক্ষ্ম কারচুপি হয়েছে।
সবাই বলছে এত ভালো নির্বাচন আগে কখনো হয়নি।
ভালো নির্বাচন হলে তো এসএসডিপি জিতে যেত।
তাহলে এখন কি হবে?
যারা ক্ষমতায় যাচ্ছে তারা শান্তিতে থাকতে পারবে না।
তাহলে কি বিশৃঙ্খলা চলতেই থাকবে?
আমরা ক্ষমতায় গিয়ে সব ঠিক করে দেব।
ভার্সিটি নির্বাচন কি জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না?
ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হলে তো আমরাই ক্ষমতায় যাব।
আপনারা কি তত্ত্বাবধায়ক সরকার চাইবেন?
জনগণ যদি চায়, আমরা তো জনদরদি দল।
Gujob TV র পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। পিয়ের সাথে দেখা করে যাবেন।